আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমি কেক বানাচ্ছি এখানে, মেয়ে খাবে, ছেলে খাবে, আমার হাজব্যান্ড সেও খাবে। কেক বানানোর উল্লাসে ছেলে মেয়ে খুব খুশি।
এই দাও দাও।
আমি কেক বানালাম ছেলের জন্য, তারপরে দুপুরে রান্না।
পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে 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 আস্তে, পড়ে যাবে বাচ্চা, পড়ে যাবে, তখন কি হবে? এই যে এইভাবে করতে হবে, এইভাবে।
কাপটা কই? কাপটা
আমার জন্য জানি
এই কাপ দিয়ে চিনি দিয়েছি, একটু লবণ দেবো, লবণ দিলাম।
মরে যাবে
এটা নাও গো,
ওখানে দিয়ে আসবে।
দিব।
ওই চিনির মুখ চিনিটাই কর বলছি না, চিনিটা লাগা।
আমি ধরি
রান্না করবো আজকে আমি, এই যে ডাল রান্না করবো, আম ডাল, আর এই আর মাছ রান্না করবো, আর মাছ রান্না করবো, আম ডাল রান্না করবো। ফ্রিজে কিছু তরকারি টরকারি আছে, রান্না করবো না কি বলিস? হুম ফ্রিজে তরকারি আছে না?
হুম আছে।
ওকে, মাছটা ধুয়ে নেই।
যা তুমি ভালো হলে তুমি দেবা না, তুমি
মা একটু দাও,
লাগা ভালো করে
একটু দে।
বল্টু খায়।
আল্লাহ কেমন যে হবে।
মুখে রান্না করে দাও, মুখে মুখে নিয়ে ঘুরে বেড়াতাম।
সু সু কি করে রান্না করে যায়। আমরাও খেয়েছি গুঁড়া দুধ চুরি করে, অনেক খেয়েছি।
হাতে
গুঁড়া দুধ নিয়ে আসছি, খেয়ে শেষ করে দিল রে। মিডো ফিডো
হ্যাঁ, বড় হয়েছে সেটা বুঝতে পারি
হ্যাঁ কি
না। ওই দুজনে তুই ধরো এক কেজি।
আমি আমি করি, আমি বের করে দাও, আমি বের করি, সমস্যা নেই।
ধরো তো পারবি না।
আমি তো হাত দিয়ে যাবো।
এ কেক হতে সময় লাগবে না, ফট করে হয়ে যাবে। ওভেনে দিব না, ওভেনে দিব, কেক ফট করে হয়ে যাবে। আমার রান্নাই হলো না।
ভাই ভিডিও কর, খাওয়া
না।
এত উল্টাপাল্টা কথা বলতেছে আল্লাহ। এই রাইস কুকারটা এখানে নষ্ট হয়ে যাচ্ছে রে মদিনা।
আমাদেরকে বলতেছো অনেক ভয় লাগতেছে না? আরো দিব।
আর দশ সেকেন্ড দিলাম।
কখন যাবে? চুপ,
ফ্যান চালাচ্ছিস কেন? এই তো ফুলে ফুলছে জিনিসটা।
আজ দশ মিনিট দিই।
আল্লাহ, এত কথা বলে মেয়েটা, থাক আর দিতে হবে না। একদিকে ছেলে মেয়ে, তার পাশের বাড়িতে দুটো বাচ্চা এসে খেল খেলছে এখানে দেয়াল দিয়ে।
এই দেখতে পাচ্ছেন আজকে আমি বল্টুরে গোসল করে দিয়েছি, তো এখন হলো পরিষ্কার ধবধবে লাগছে। না মা ডাকে।
রান্না করলাম
পুলিশ। আমরা হলো চোর।
আম ডাল, এটা কি ভাত, আজকে খাবার মনে হচ্ছে। এটা আমি আম ডাল রান্না করছি। লবণ দিয়ে যা, লবণ দিইনি। আজ এ পর্যন্তই। যে বিকাল হয়েছে, বাচ্চারা খেলছে এই আমার রাস্তার সামনে, বাসার সামনে রাস্তাটা। আর ওই লোকটা আসর নামাজ পড়ে ওই লাইলা কালামা করছে বাচ্চাদের নিয়ে। বারান্দা থেকে আমি দেখছিলাম, তো দেখলাম একটু একটু ভিডিও নিয়ে নিই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।